আসসালামু আলাইকুম। অনেক সময় আপনারা ফেসবুকে লাইভ করার সময় এই সমস্যাটা ফেস করতে হয়। আপনারা যখন মোবাইলটা রোটেট করে লাইভ করতে যাবেন তখন এই সমস্যাটা দেখায়। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আমি আজকের ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো আপনাদেরকে। আপনারা মোবাইল রোটেট করে ঠিক টিভি চ্যানেলের মতো করে লাইভ করতে পারবেন। তো সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনার মোবাইলে যে ওপরে রোটেট অপশন আছে, রোটেট অপশন দিয়ে হবে না, আপনার মোবাইলের যে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, একটা প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে হবে। তো এই অ্যাপটা কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিওটা শেষে আপনাদের দেখাবো এবং কোথা থেকে ইনস্টল করে নেবেন। তো আমি প্রথমে অ্যাপটা ওপেন করে দেখাচ্ছি। অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাদের অনেক কয়েকটা অপশন থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার নামে একটা অপশন পাবেন, এখানে স্টারে ক্লিক করে দিবেন। এখানে স্টারে ক্লিক করার মাত্রই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এর আগে যদি আপনাদের থেকে অ্যাপটা পারমিশন চায়, অর্থাৎ অ্যাপটা যখন আপনারা ওপেন করবেন তখন যদি পারমিশন চায় তাহলে আপনারা পারমিশন দিয়ে দিবেন। তো এবার আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা যেহেতু ফেসবুকের মাধ্যমে লাইভ করবেন, তো লাইভ করার জন্য আপনারা সরাসরি ফেসবুক অ্যাপে চলে আসবেন। ফেসবুক অ্যাপে আসার পর আপনারা লাইভ অপশানে ক্লিক করে লাইভে চলে আসবেন। লাইভে আসার পর আপনারা যখন মোবাইলটা রোটেট করবেন তখন কিন্তু ওই সেম সমস্যাটা দেখাবে আবার। তো এখন আপনাদের যেটা করতে হবে, ওপর থেকে একটু স্ক্রল ডাউন করতে হবে, ওপরের অপশানগুলো নিয়ে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কয়েকটা অপশান আছে। এখানে মাঝখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ল্যান্ডস্কেপ নামে, এখানে আপনারা যদি ক্লিক করেন এখন কিন্তু মোবাইলটা অটোমেটিক রোটেট হয়ে যাবে। এবং আপনারা যদি একটু দেখেন এখানে বিষয়টা, এখন কিন্তু আর ওই লেখাটা দেখাচ্ছে না, অর্থাৎ যে রোটেট অপশানটা ছিল একটু আগে লাইভ করার সময়, এখন কিন্তু ওই অপশানটা দেখাচ্ছে না। তো আপনারা যদি এখানে এখন গো লাইভে ক্লিক করেন আপনাদের টিভি চ্যানেলের মতো লাইভ হবে অটোমেটিক। তো আমি এখানে লাইভ করব না, আপনাদের দেখানোর জন্য এই বিষয়টা আর কি। তো এখন আপনারা যদি একটু ব্যাগে চলে আসেন, ব্যাগে চলে আসলে কিন্তু আপনার মোবাইলটা রোটেটই থাকবে, সম্পূর্ণ মোবাইলটা রোটেট থাকবে। তো এটা আপনাদের আবার ঠিক করার জন্য আপনারা যদি ওপর থেকে একটু নিচে স্ক্রল ডাউন করেন এবং এইটাতে পোর্টাল দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আবার মোবাইলটা কিন্তু আপনার আগের মতো হয়ে যাবে, আর রোটেট আর থাকবে না। এখন আমি দেখাবো আপনারা অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরিতে চলে আসবেন। প্লে স্টোরিতে আসার পর নিচে এখন সার্চ অপশানটা পাবেন। নিচে এখানে সার্চ অপশানে ক্লিক করে সার্চে ক্লিক করে এখানে আপনারা লিখবেন রোটেট কন্ট্রোলার। আপনারা একটু স্পেলিংটা ভালো করে দেখে নিন, রোটেট কন্ট্রোলার, এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে কিন্তু অনেক কয়েকটা অ্যাপ বের হবে। আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যাপ ইনস্টল করলেই হবে। তো এখান থেকে আমি এই অ্যাপটা ইনস্টল করে রেখেছি, আপনারা চাইলে এই অ্যাপটা ইনস্টল করতে পারেন অথবা এখান থেকে যে কোনো একটা অ্যাপ ইনস্টল করে নেবেন। তো আমি এই অ্যাপটা ইনস্টল করে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখাইলাম একটু আগে। আরও এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।